আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জোবাইর হোসেন সিয়াম। আমার বাড়ি আমার গ্রামের পক্ষ থেকে আমিও আমার চাচা আসাদুজ্জামান কাকা আমরা একটি কাঁকড়া খামার পরিদর্শন করলাম। গোলপাতার ভিতরে কাঁকড়া চাষ করে কৃষি স্বাবলম্বী হয়েছে এবং এটি দেশীয় চাহিদা পূরণ করে বৈদেশিকভাবে মুদ্রা অর্জন করছে। বিদেশে প্রচুর কাঁকড়া যাচ্ছে।
দেখছো? হুম, এর ভিতরেই তো বাঘ
সো আপনারা দেখুন যে
প্রান্তিক চাষি
পলায় থাকে এই গোলপাতা।
কিভাবে প্রান্তিক চাষি কাঁকড়া চাষ করতেছে,
কাঁকড়া চাষ
তাহলে এর ভিতরে এই গোলপাতার ভিতরেই বেশিরভাগ বাঘ পড়ার মাংসের উপর হামলা করে।
সেটা আপনারা ভালোভাবে ভিজিট করে দেখুন।
কাকা, এর ভিতরেই তো বাঘ মামা পলায় থাকে।
হ্যাঁ, হেতাল বন আর এই এই সুন্দরবনের গোলপাতার ভিতরেই তো বাঘের মানে আশ্রয়স্থল, উপযোগী বাসস্থান। প্রচুর কাঁকড়া আছে, এক একটা কাঁকড়া দেড় কেজি দুই কেজি ওজন।
হুম
হ্যাঁ, কাঁকড়া দেখলে তুমি ভয় পাবা, এত বড় কাঁকড়া। তারপরে এই যে ভিতরে যদি আমরা ঢুকি অভয়ারণ্য, হ্যাঁ এই যে অভয়ারণ্য, আসো
হুম, ভিতরে তো কাদা কাকা।
না, কাদা না, কাদার ভয় পেলে তুমি তো বাঘ দেখতে পারবে না। আমরা তো বাঘের খোঁজে আসছি এখানে, বুঝো? গাছ ধরো, এই যে গোলের ঘ্রাণ পাবা কোথায় তুমি?
কি গোলপাতার ফল কাকা এগুলো?
হ্যাঁ,
গোলপাতার ফল দেখতে পারলাম। আসলে এত লাইভ থেকে কাছ থেকে কখনো গোলপাতার এই ফল দেখতে পারি নাই। আরো তো গোলপাতা কেটে ফেলেছে অনেকটা।
এটা বলা
এই যে এই গাছ গাছগুলো কি বলা কাকা?
বলা এটা বলা। এই যে কন্যাশ্রী বানায় আছে নাও, ভাটির সময় নাও বেরোনো আছে, জোয়ারের সময় নাও চলে যাবে।
হুম,
তুই ওটা আসতে পারবি? নাহলে এই পাশে আয়, ঘুরে আয়। তুমি ওটা কাভারেজ দিয়ে চলে আসো।
হ্যাঁ,
আমি ওটা ঘুরতে আসি। ছোট ছোট পয়েন্ট, এখানে মাছ আছে বুঝছো, মাছ কাঁকড়া, কাঁকড়ার চাষ। এটা মূলত হচ্ছে কাঁকড়ার চাষ, কাঁকড়া কাঁকড়া করা হচ্ছে।
কাঁকড়ার চাষ
এক হাজার টাকা করে কেজি, দেড় হাজার টাকা করে কেজি।
মানে আগামা সব তাহলে কাঁকড়া প্রজেক্ট, তাই না?
হ্যাঁ, সব কাঁকড়া, সব কাঁকড়ার প্রজেক্ট।
যাক
সুন্দরবনের নোনা অঞ্চল তো, নোনা পানি টোটাল। তুমি ওটা একটু কাভারেজ দাও।
কাকা, ওইদিকে তো মানে যাওয়া যাচ্ছে না তো,
চাষ
এখান থেকেই আমরা যতটুকু কভার নেওয়া যায়।
অনেক সময় এখানে কুমিরের বাচ্চা ঢুকে পড়ে, হ্যাঁ, ছোট ক্রোকোডাইল,
হ্যাঁ, কুমির, কুমির
কুমির। কুমির গত বছর একটা পাওয়া গেছিল, হ্যাঁ,
গত বছরে গত বছরে এইখানে একটা ক্রোকোডাইল পাওয়া গেছে, মানে কুমিরের বাচ্চা। হ্যাঁ, নদীর থেকে চলে আসছে, জঙ্গলের থেকে।
নদী থেকে চলে আসছিল। তুই অভয়ারণ্যে ঢুকিস নি?
সো ভিডিও আর লং করব না। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর যেন ভিডিও উপস্থাপন করতে পারি।